সংবর্ধনা অনুষ্ঠানের প্রিয়ভাজন সভাপতি, শহীদ রক্তের চাদরে মোড়ানো প্রিয় ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি স্নেহভাজন জাহিদুল ইসলাম, ছাত্র শিবিরের দায়িত্বশীল নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ এবং বিশেষভাবে আজকে যাদের উদ্দেশ্যে এই মহান আয়োজন, আমি মহান রবের দরবারে প্রথমেই যারা নির্বাচিত হয়েছেন তাদের জন্য সার্বিক কল্যাণের দোয়া করছি। আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্বাস্থ্যের সাথে নৈতিক দায়িত্ববোধে জাগ্রত হয়ে অর্পিত দায়িত্বটুকু তারা পালন করতে পারেন, সেই তৌফিক যেন মহান মওলা তাদেরকে দান করেন, সেই দোয়া করছি। এই ছাত্র সংসদ নির্বাচনগুলো দীর্ঘদিন পরে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝখানে নির্বাচনের হালকা একটা ঝলক দেখেছিল উনিশ সালে, বাকিগুলোর অবস্থা ছাত্র সংসদ যেন তামাদি হয়ে পড়েছে, অপ্রাসঙ্গিক। কখন এটা হবে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জানতেন না। শুধু ছাত্র সংসদ কেন, সারা দেশটাকে তো এমন করে ফেলা হয়েছে, যার কারণে এই ছাত্র সংসদ নির্বাচনের তীব্র আকাঙ্ক্ষা জুলাই বিপ্লবের পর ছাত্র সমাজের মধ্যে জেগে উঠে এবং তারা আসছে। এর মধ্যে বাধা ছিল, সব বাধা মাড়িয়ে চারটি বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমরা আশা করছি বাকি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতেও যথাশীঘ্র নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে যারা অংশগ্রহণ করেছেন তারা সকলেই অভিনন্দন পাওয়ার যোগ্য, কারণ অংশগ্রহণ করাটাই একটা বীরত্ব। লড়াই করে যে বীর সে নির্বাচনী যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন সকল ছাত্র সংগঠনের সকল অংশগ্রহণকারীদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং বিশেষভাবে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে আরেক দফা অভিনন্দন জানাচ্ছি। তবে এই অভিনন্দনের সাথে আমাদের অনেক প্রত্যাশা, এ জাতির প্রত্যাশা। আমি দলের কোনো দায়িত্বশীল ব্যক্তি হিসাবে বলছি না, আমি দেশের একজন নাগরিক হিসেবে বলছি। এই বিশ্ববিদ্যালয়গুলোতে যারা লেখাপড়া করেন মেধার দিক থেকে তারাই এগিয়ে, সেই মেধাবীদের কাছে জাতির পাওনা আছে, সেই পাওনাটুকু তারা দেবেন, এটা আমরা আশা করি। কি হবে এই ক্যাম্পাসে?
আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি বলি, এই ক্যাম্পাসগুলো নতুন নেতৃত্বের হাতে এমনভাবে গড়ে উঠবে, পরিচালিত হবে, সমাজের যে স্লোগান আমরা পরিবর্তন চাই, সমাজের যে স্লোগান আমরা নতুন বাংলাদেশ চাই, এখানে পরিবর্তনও পাওয়া যাবে, নতুন বাংলাদেশের মানচিত্র দেখা যাবে। কাজে এই ছাত্র প্রতিনিধি বন্ধু এবং বোনেরা, এটা মনে করার কোনো কারণ নেই যে শুধু ক্যাম্পাসের মধ্যেই দায়িত্ব সীমাবদ্ধ, বরঞ্চ গোটা জাতির স্বপ্ন সারথি, এই স্বপ্নকে ধারণও করতে হবে, আবার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হবে। আমাকে লোকেরা আরো জিজ্ঞেস করে আগামীর বাংলাদেশটা কেমন হবে? আমি বলি যে কয়েকটা দিন অপেক্ষা করেন, যেমন হবে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেমন হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেমন হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়, যেমন হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তেমনই হবে আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ। তাইলে বুঝতেই পারছেন আপনাদের উপরে দায়িত্ব কত ভারী। কিন্তু আমি বিশ্বাস করি এই ভারী দায়িত্বের পাহাড় নয় পর্বত আপনারা ডিঙাতে পারবেন ইনশাআল্লাহ। আমি সবসময় তারুণ্যের বিকাশের পথে, আমি তারুণ্য নির্ভর একটা বাংলাদেশ দেখতে চাই এবং আমি নই, আমরা সবাই দেখতে চাই, আঠারো কোটি মানুষ দেখতে চাই। এই তরুণরা আগামী বাংলাদেশ কিভাবে গড়বে তার রিহার্সাল হচ্ছে এখনকার ছাত্র সংসদের মাধ্যমে। আমি বাড়তি তিনটা জিনিস আশা করব ভেরি স্পেসিফিক্যালি। নাম্বার ওয়ান, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়কে সেন্টার অফ একাডেমিক এক্সিলেন্স হিসাবে গড়ে তোলার জন্য ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত এই ছাত্র সংসদ। এর সাথে অভ্যাস, শুধু বই খাতা মেলে পড়ব আর ক্লাসের একটা লেকচার আমি শুনবো দেখবো, বিষয়টা তা না। বিশ্ববিদ্যালয়গুলো তো মূলত হচ্ছে গবেষণার কেন্দ্রবিন্দু। আফসোস, এখন গবেষণা উবে গেছে, যার কারণে হাজার বিশ্ববিদ্যালয়ের তালিকায় আমরা নেই। আমরা চাই এই দুয়ারটা খুলে দেওয়ার পথে প্রত্যেকটি ছাত্র সংসদ অগ্রণী ভূমিকা পালন করে, এটি হোক তাদের এক নম্বর প্রায়োরিটি। এর সাথে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য যা দরকার ক্যাম্পাসে, যতটুকু ম্যাক্সিমাম সামর্থ্য কুলায় সেই এফোর্টটাকে ম্যাক্সিমাইজ করা যায়। নাম্বার টু, অতীতের কলুষিত ছাত্র রাজনীতিতে আমরা শুনতাম, আমরা দেখতাম ছাত্র সংসদে যারা নির্বাচিত হন তারা বাটার জুয়ার এই ছাত্র সংসদগুলোর মাধ্যমে ফিরে আসে।
তারা যেন প্রমাণ করে না কয়েকজন মানুষের ব্যর্থতা মানে গোটা ছাত্র সমাজের ব্যর্থতা নয়, এটা আমরা মেনে নেব না। আমরা প্রমাণ করব ছাত্ররা সবসময় ন্যায় সত্যের পক্ষে, কল্যাণের পক্ষে এবং ছাত্ররা সবসময় বৈষম্যহীনতার পক্ষে। আমার তিন নম্বর প্রত্যাশা, একজন নাগরিক হিসাবে ভবিষ্যতের বৃহৎ নেতৃত্বের জন্য নিজেকে তৈরি করো। তোমাদের হাতে নেতৃত্ব তুলে দিয়ে আমরা পিছন থেকে তোমাদেরকে শক্তি যোগাতে চাই, দেশের ককপিটে তোমাদেরকে বসাতে চাই। তোমরা ককপিটে বসে দেশ পরিচালনা করবা, পিছন থেকে আমরা তোমাদের জন্য দোয়া করবো, শক্তি যোগাবো। ভুল করলে কানে কানে তোমাদেরকে বলে সংশোধন করব, কথা না শুনলে হাতে ধরে ঝাঁকি দেব। যদি তাও না শোনো তাহলে সম্মানের এই আসন থেকে জাতিকে সাথে নিয়ে তোমাদেরকে সরাই দেব, এখানে রাখবো না, তোমাদেরকে সেইভাবেই প্রস্তুত হতে হবে। আমি গভীরভাবে বিশ্বাস করি তোমরা পারবা ইনশাআল্লাহ। তোমরা পেরেছ। একটা পর্বত প্রমাণ, একটা হস্তিকে তোমরা এই সমাজ থেকে তাড়াতে পেরেছ। তোমাদের নেতৃত্বেই সেটা সফল হয়েছে। তোমাদের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামীর নতুন বাংলাদেশ, বেটার বাংলাদেশ গড়ে উঠবে, এটা আমাদের প্রত্যাশা।